ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি নেইল গান বা ড্রিল মেশিনের বিকল্প হিসেবে যে কাজটি করা যায় বা যে প্রোডাক্টটি ব্যবহার করা হয় সেই নেইল গানটি। তো এই নেইল গানটি কোথায় ব্যবহার করবেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এটি পুরোটা বক্সটা হচ্ছে একটি নেইল গানের বক্স, এই যে দেখতে পাচ্ছেন। এই নেইল গানের বক্সের সাথে একটি ইউজার ম্যানুয়াল ফ্রি পাবেন, এটা কিভাবে ইউজ করতে হবে। আর মূল নেইল গানটি হচ্ছে এটা। আর এটার সাথে স্পেয়ার কিছু পার্টস দেওয়া হয়, যখন এটা ব্যবহার করতে করতে ক্ষয় হয়ে যাবে বা কোনো পার্টস নষ্ট হলে সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন। এরপরে ভিতরে যে একটা বারুদ আছে, বারুদের ময়লাটা হয়, ওই ময়লাটা পরিষ্কার করার জন্য একটা ব্রাশ, ছোট্ট ব্রাশ। আর এটা হচ্ছে এয়ার বাডস। আর এই যে দেখতে পাচ্ছেন সেফটির জন্য এটা দেওয়া। আর এই হচ্ছে প্যারাক, যেটা স্টিল, লোহা, কাঠ, দেওয়াল, অর্থাৎ যে কোনো জায়গায় এটি সহজে এই গান দিয়ে পুশিং করার জন্য এটা ইউজ করা হয়। এই নেইল গানটি কিভাবে কাজ করে সহজভাবে যদি বলি, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা স্প্রিং, এটা চাপ দিলেও কিন্তু আগের জায়গায় ফিরে আসছে। তো এই হচ্ছে নেইল গানের প্যাকেট। প্রত্যেকটা নেইল গান পুরো সেটের সাথে একটা প্যাকেটে 50 পিস করে থাকে, ওটা পুরোটা গানের সাথে এই প্যারেকগুলো ফ্রি দেওয়া হয়। এই প্যারেকটি মূলত প্রত্যেকটা স্টিলের। এটা আমি আগেও প্রত্যেকটা আমরা প্রোডাক্ট আনার পরে আমরা নিজেরা আগে রিভিউ দেখি যে আসলে এটা কাজ করে কিনা, কতটুকু কাজ করে। তো সেটার জন্য আমরা আমাদের নিজেদের এরপরে ট্রাই করছি, এটা হচ্ছে লোহার একটি বার, লোহার অ্যাঙ্গেল বলি আর কি। তো এটা তো ট্রাই করছিলাম, এটা এক ক্লিকে কিন্তু ঢুকে গেছে। তো এই ভিতর সাইডটা যদি দেখাই, এই যে দেখেন লোহাটা কিন্তু থিকনেসটা মোটা, লোহা পাতলা নয়। এটা কিন্তু একদম অ্যাডজাস্টলি ঢুকে গেল। তা আসলে দেখতে মনে হয় যে গানটি তেমন একটা আসলে কাজ করবে কিনা, তো আমরা সেটা পরীক্ষা করার জন্য একবারেই নিজেরা আগে টেস্ট করে দেখি যে কতটুকু কাজ করে সেটা। তো এটার আসলে সুবিধা হলো ড্রিল মেশিন প্রয়োজন হয় না, আবার মিস্ত্রি ডাকো, লোক ডাকো, ড্রিল করতে হবে, এই ধরনের সমস্যাগুলো আসলে নেই। একদম নিজেই নিজের মতো করে কাজ করতে পারবেন।
চাপ দিলেও কিন্তু আগের জায়গায় ফিরে আসছে। তো এই হচ্ছে নেইল গানের প্যাকেট। প্রত্যেকটা নেইল গান পুরো সেটের সাথে একটা প্যাকেটে 50 পিস করে থাকে, ওটা পুরোটা গানের সাথে এই প্যারেকগুলো ফ্রি দেওয়া হয়। এই প্যারেকটি মূলত প্রত্যেকটা স্টিলের। এটা আমি আগেও প্রত্যেকটা আমরা প্রোডাক্ট আনার পরে আমরা নিজেরা আগে রিভিউ দেখি যে আসলে এটা কাজ করে কিনা, কতটুকু কাজ করে। তো সেটার জন্য আমরা আমাদের নিজেদের এই যে সেলফগুলো দেখতে পাচ্ছেন, এই সেলফের যেটা লোহার ফ্রেম আছে অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলে কিন্তু আমরা একবার পুশ করেছি, এরপরে আমরা পিলারেও পুশ করে এটা ট্রাই করে দেখেছি। তো আমরা আলহামদুলিল্লাহ রেজাল্টটা খুব ভালো পাইছি। এটা একটা অবিশ্বাস্য মনে হলেও আমি নিজেই যেটা দেখলাম, রিভিউ ভালো পাইছি। এটা একদমই সিম্পল কাজ। এই যে এখানে দেখেন, নেইল গানটের নেলটা আমি হাতে নিলাম, হাতে নেওয়ার পর জাস্ট এখানে দিবেন, আর যে জায়গাটি পুশ করবেন সেই জায়গায় দিয়ে জাস্ট এখান থেকে উপর থেকে হালকা চাপ দিলেই এটা এখানে পুশ হয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, যেখানে পেরেক দিয়ে হাতুড়ি দিয়ে বারবার আঘাত করতে করতে অনেক সময় পেরেকটা ছুটে যায় দেওয়ালে দেওয়ার সময়, অথবা দেখা যাচ্ছে যে লোহাতে তো পেরেক ঢোকানোই যায় না। তো এটাতে কেমনে হয়? এটা হওয়ার কারণ হচ্ছে এখানে একটা বারুদ আছে, যখন এই গান দিয়ে চাপ দেওয়া হয় ওই চাপটা এই বারুদের মধ্যে পড়ে, তখন এই চাপটা সহ এবং এই স্প্রিং এর চাপ সহ এটার চাপ সহ দুটার চাপ যখন একসাথে পড়ে তখন এটা সরাসরি যেখানেই পুশ করেন সেখানেই সঠিকভাবে কাজ করে। তো এটা বিভিন্ন দেওয়াল বা দেখা যাচ্ছে বাসা বাড়িতে ড্রিল মেশিনের জন্য দুটা ছিদ্র করতে হচ্ছে বা দুটো প্যারেক আটকাতে হচ্ছে, তখন আবার একটা ইলেকট্রিক মিস্ত্রির প্রয়োজন হয়। ইলেকট্রিক মিস্ত্রি দুটা কাজের জন্য আসতে চায় না, তখন দেখা যাচ্ছে আপনি নিজে নিজের সময় অনুযায়ী আপনার কাজটি সহজে করতে পারবেন। এছাড়াও যেখানে ইলেকট্রিসিটি নেই বা দেখা যাচ্ছে একটা ড্রিল ছিদ্র করলেন, ছিদ্র করার পরে ড্রিলটা আবার রয়্যাল প্লাগ লাগাতে হয়, আবার মাপতে হয়, আবার স্ক্রু দিয়ে আটকাতে হয়, তাহলে কারেন্টের লাইন টানা, আবার মাল্টিপ্লাগ দিয়ে কারেন্টের লাইন না থাকলে ওগুলো বিশাল একটা ঝামেলা সাপেক্ষ কাজ। আর এটা থাকা মানে আপনি কোনো একটা সাইডে কাজ করতে গেলেন, সেখানে শুধু ওই বক্সটা নিয়ে গেলেন, কাজ করে চলে আসলেন, এখানে কোনো ধরনের ইলেকট্রিসিটির প্রয়োজন নেই। আবার দেখা যাচ্ছে হ্যামার ড্রিল যদি হয়, হ্যামার ড্রিলে 3000 ওয়াট পর্যন্ত লোড হয়। তো 3000 ওয়াট লোডের জন্য একটা ড্রিল মেশিন দিয়ে ড্রিল করতে গেলে ভোল্টেজ কম থাকলে ড্রিল মেশিনে কাজ কম করে, তখন ওগুলা নিয়ে একটু প্যারাতে ভুগতে হয়। তো দেখা যাচ্ছে এটা যদি থাকে, এটাতে কোনো ধরনের ইলেকট্রিসিটির কোনো সংযোগ নেই। এছাড়াও আরেকটা বিশেষ সুবিধা যেটা বললাম, ইলেকট্রিক মিস্ত্রি আসতে চাচ্ছে না, ছোটখাটো বাসায় কাজ করতে চাচ্ছেন, তো টুকিটাকি কাজের জন্য কিন্তু এটা একটি সেরা মনে করি আমি। কারণ এটা আমি নিজেই পরীক্ষা করে যতটুকু দেখলাম, রিভিউ ভালো।
আর আমরা প্রত্যেকটা প্রোডাক্ট মার্কেটিং করার আগে আগে নিজে যাচাই বাছাই করে কোয়ালিটি কেমন সেটা যাচাই করি। নিজে যাচাই করার পরে রিভিউ ভালো পাওয়ার পরে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তো এটা আমরা সারা বাংলাদেশে সকল জেলা, উপজেলা, থানা পর্যায়ে হোম ডেলিভারিতে দিচ্ছি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের ইউনিক আইটেম, নিত্য নতুন ইলেকট্রনিক ডিভাইস আমাদের চ্যানেলে পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।